আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার নতুন একটা ভিডিওতে আমি হাজির হলাম। হ্যাঁ, আমি আয়শা। কাঁচামরিচ দিয়েছি, এই জিরা, এক চামচ সরিষা, চার পাঁচটা ধনিয়া আর কয়টা শুকনো লঙ্কা দিলাম। এখন পানি দিব, পানি দিয়ে ভিজিয়ে রাখবো। পোস্ত কাতলা হবে, পোস্ত কাতলা দিয়ে ধুন্দুল খাইতে খুব স্বাদ, স্বাস্থ্যের জন্য খুব উপকার এসব তরকারি। আরও তো ভেজাল মুক্ত তরকারি, আমাদের বাড়ির তরকারি এটা। তেল দিচ্ছি তরকারির জন্য। ধুন্দুল একদম কেটে পরিষ্কার করে রেখেছি বন্ধুরা। ধুন্দুলটা হালকা একটু ভেজে নেব, একটু হলুদ পাউডার দেবো হালকা। ভাজা হচ্ছে বন্ধুরা, কারণ ধুন্দুল তরকারিটা অনেকে খেতে চায় না, আবার পানি উঠে যায়। আর এরকম আমি কিন্তু শুধু তেল আর হলুদ দিয়েছি, নুন দিলে, নুন দিলে পানি ছেড়ে দিব। ভাইজা কমায় কমায় বা ঢেলে নেবো, তারপর মাছ কষায়, কষানো হোক ভাজা হোক পরে তরকারিতে অ্যাড করবো। ধুন্দুলটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো বন্ধুরা। এই যে এটা ধুবো না, এই কড়াইতে আমি পরে তরকারি বসাই দেবো, মাছ কষাবো। আমি তেল দিয়ে দিচ্ছি, এই যে তেল, কারণ কড়াই দিলে ওই তরকারি টেস্ট নষ্ট হয়ে যায়। সেম কড়াইতে আমি তেল দিয়েছি, এই তেল গরম হয়ে গেলে পেঁয়াজ দেব। তরকারি পরিমাণ মতো বন্ধুরা লবণ দিচ্ছি, স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ পাউডার, দেখছো? মাছ দেবো, এই কাতলা মাছ।
দেখেছেন, এই যে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, এখন ঝোল দেব। তো পোস্ত দিয়ে তরকারি রান্না করলে এমনি নোখ টোক সব সেটে খায়। এই যে ডেকে দিচ্ছি বন্ধুরা, ডেকে দিচ্ছি। এই যে দেখেন আমার তরকারি মাছ হয়ে গেছে, কারণ এটা তাজা মাছ, তার জন্য আমরা ভাজি নেই। কষানো একদম টকবক টকবক করে ফুটেছে। এখন এই যে আমি ধুন্দুল ভেজে রাখছিলাম, এটা দিয়ে দেবো। বিসমিল্লাহ। আর ঢেকে দেবো না, কারণ এই তরকারি হলো এই তরকারি পাঞ্চি তরকারি, ঢেকে দেবো না আমি। এটাই আমি 5 মিনিট রাখবো, পরে বন্ধ করে দেবো চুলা। এই যে বন্ধুরা আমার তরকারি হয়ে গিয়েছে, দেখেছেন ফাইনাল লুক কেমন হয়েছে। আমি কিন্তু ঝোল দিই নাই, এই যে হয়ে গিয়েছে তরকারি। এই চুলায় ভাত চাপাবো। হ্যালো বন্ধুরা, খাইতে বসে গিয়েছি লাঞ্চ করতে। এই যে আমার বাবুর জন্য বাড়ছি ভাত, ওখানে বেড়েছি যে আমার জন্য, এখন খাবো।